আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে গ্রাফিক ডিজাইনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টুল, যেটাকে আমরা বলি টাইপ টুল। এই টাইপের উপর বেস করে গ্রাফিক ডিজাইনটা 30 থেকে 40% টিকে থাকে। এবার আমরা এই টাইপ টুলের মধ্যে যাব। প্রথম এটা টি এর ভিতরে আমরা তিন ধরনের অপশন দেখতে পাচ্ছি, যদিও এর মধ্যে আরো অপশন আছে, সেগুলো আমরা কোথায় থেকে আনবো সে ব্যাপারগুলো দেখব। এই টির মধ্যে প্রথমত আমরা যখন এখানে ক্লিক করব তখন স্বাভাবিকভাবে লরাম ইপসাম আসবে। সাপোজ এখান থেকে আমি আমার নামটা লিখে নিলাম। এবার আমরা কিন্তু এই কাজের জন্য বিভিন্ন ধরনের ফন্ট ইউজ করতে পারি। আমরা যখন প্র্যাকটিক্যাল ক্লাসে যাব তখন আমরা বিভিন্ন ফন্টের সাথে পরিচয় হব। এবং এখানে লেখার পর আমরা যদি এইখানে যাই ক্যারেক্টার অপশনে, দেখেন এখানে হাজারো ফন্ট আছে। বাই ডিফল্ট এত ফন্ট থাকে না, আমি বাকি ফন্টগুলো কি করে নিয়েছি, ইনস্টল করে নিয়েছি। আমি বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে ইনস্টল করে নিয়েছি। এখানে হাজারো পেইড ফন্ট আছে, সেই ফন্টগুলো আপনাদেরকে আমি দিয়ে দিব। আচ্ছা, এই হচ্ছে মূলত বিভিন্ন ফন্ট। আপনার কাজের ক্ষেত্রে যে ধরনের ফন্ট প্রয়োজন হয় আপনারা সেই ধরনের ফন্ট ইউজ করবেন। আমি এখান থেকে এই মুহূর্তে এরিয়াল ফন্টটা দেখতেছি। এরপরে এরকম নানা ধরনের ফন্ট এখান থেকে আছে, যেগুলো আপনারা ইনস্টল করার পরে কেবলমাত্র ইউজ করতে পারবেন। আচ্ছা, এই হচ্ছে একটা ফন্ট। আমি অল্টার ক্লিক করে এটাকে একটা কপি করলাম, কপি করে ওইটার ফন্টটা একটু চেঞ্জ করলাম। সাপোজ আমি এখান থেকে একটু সার্চ করব ফন্ট। আমি এখান থেকে একটু মনসেরাত ফন্টটা নেওয়ার চেষ্টা করছি, যে মনসেরাত। আমি মনসেরাত সিলেক্ট করার পর ফন্ট ফেসের কিন্তু সাব ফেস গুলো থাকে, এটা হচ্ছে রেগুলার। আমরা যদি রেগুলার ছাড়া অন্য অন্য ফন্ট ইউজ করতে চাই করতে পারি। যেমন আমি যদি এখান থেকে নেক্সা দিই, সম্ভবত নেক্সাতে ইনস্টল করা না, হেলভাটিকা। আচ্ছা, আমি ভিন্ন একটা ফন্ট ইউজ করি, এই যে এই ফন্টটা ইউজ করলাম। এটার ভার্সনও মানে শুধুমাত্র একটা, তবে কিছু কিছু ফন্ট আছে যেগুলোর অনেকগুলো ভেরিয়েন্ট থাকে। আমরা অনেক সময় আমাদের কাজ করতে গেলে এই ক্যারেক্টারের অপশন ফন্টগুলো পাবো। এই যে দেখেন, এই ফন্টটার অনেকগুলো ভার্সন আছে। আমি এখান থেকে সেমি বোল্ড ভার্সনটা ইউজ করছি। এবং আপনারা এই প্লেটটা অনেক সময় পাবেন না, যদি না পান সেক্ষেত্রে কন্ট্রোল টি দিয়ে নিয়ে আসবেন। এটা শর্টকাট কি হচ্ছে কন্ট্রোল টি। এই ফন্টটাকে আমি যদি একটু শিফট ক্লিক করে বড় করি, আপনারা অবশ্যই ফন্ট বড় করলে শিফট ক্লিক করে বড় করবেন, নয়তো ফন্টের ফেস নষ্ট হয়ে যাবে। দেখেন এটার বিভিন্ন ধরনের ভেরিয়েন্ট আছে, যেমন বোল্ড, বোল্ডে নিলে এমন দেখা যাবে, সেমি বোল্ড এমন, বোল্ড কনসিডার্স এরকম, সেমি বোল্ড এরকম।
তা আমি বোল্ড ইউজ করছি, অর্থাৎ এক একটা ফন্ট এক এক রকম। তাহলে আশা করি এখান থেকে এটা বুঝতে পেরেছেন। আচ্ছা, এখানে আমি আরেকটা বিষয় অ্যাড করি। এখান থেকে টি লিখে যখন আমরা এইভাবে একটু টানবো তখন দেখবেন অনেক লেখা হয়ে গেছে, অর্থাৎ লরাম ইপসামের অনেক ডিটেলস। এবার এখান থেকে আরেকটা বিষয় আপনাদেরকে ফন্টের ক্ষেত্রে একটু ক্লিয়ার করা উচিত, সেখানে হচ্ছে এখানে আমি এই মুহূর্তে যে ফন্টটা ইউজ করছি সেই ফন্টটার রেগুলার ভার্সনটা আমি ইউজ করব। এই যে এটাতে কিন্তু এখন রেগুলার ইউজ করছি। এখন দেখেন এই ফন্টটাতে কিন্তু আমাদের এই বাম পাশের যে সাইডটা সেটাকে কিন্তু সে ঠিক রাখছে, বা ডান পাশে কিন্তু ঠিক নাই। এবার আমি যদি এই পাশে ক্লিক করি, এখানে আমার ডান পাশটা ঠিক আছে কিন্তু বাম পাশটা ঠিক নাই। তবে এখানে আরেকটা বিষয় আপনি একটু দেখবেন, সেটা হচ্ছে আমাদের কোনো ওয়ার্ড কিন্তু তারা ক্লিয়ার করে দেয়নি। মানে ক্লিয়ার বলতে যেমন এই যে ওয়ার্ডটা, সরি এই যে আপনার হ্যাঁ ওয়ার্ডটা, এটা কিন্তু এখানে অর্ধেকটা লেখা হয়েছে আর অর্ধেকটা এখানে। যেমন এখানে WIS, তারপর বাকিটা হচ্ছে এদিকে। এখন প্রশ্ন হচ্ছে আমরা যদি এইটাকে ফিনিশিং করতে চাই সেটা কিভাবে করব? মেডিলে যদি ক্লিক দেন তাহলে আপনার কোনো দিক থেকে মিলতেছে না, শুধু মেডিলটাকে হাইলাইট করতেছে। ঠিক আছে, তো <clears throat> এই ক্ষেত্রে আমাদেরকে যে বিষয়টার উপর গুরুত্ব দিতে হবে, এই যে এখানে প্যারাগ্রাফ নামক একটা অপশন আছে, এখান থেকে এসে এই যে আমরা কিন্তু এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছি, একটা হচ্ছে বাম পাশে সব ঠিক থাকবে, আর একটা হচ্ছে ডান পাশে ঠিক থাকবে, আর একটা হচ্ছে মাঝখানে। এবার আমরা এইখানে যখন ক্লিক করব তখন দেখেন দুই পাশেই কিন্তু ঠিক আছে, বাম পাশটাও তারা ঠিক করে নিয়েছে, ডান পাশটাও কিন্তু ক্লিয়ার ঠিক করে নিয়েছে। এই যে একটা সিস্টেমের মধ্যে আছে। তবে যে ওয়ার্ডগুলো কমপ্লিটলি এইখানে বাকি সেগুলো একটু ড্যাশ দিয়ে কিন্তু দেখিয়ে দিয়েছে। আশা করি এই ব্যাপারটা আপনাদের ক্লিয়ার। আচ্ছা, এরপরে আমি যদি এইটাই ক্লিক করি তাহলে এটা খুব বাজে একটা দিক, আপনাকে যে কোনো উপায়ে হোক তারা বাম পাশ ডান পাশ মিলিয়ে দিবে। এখন একটা লেখা এই পর্যন্ত লিখলে শেষ, এখানে যদি পুরো ডান পাশটা মিলিয়ে দিতে হয় তাহলে গ্যাপ রাখতে হবে। এই জন্য নর্মালি এটা ইউজ করবেন না, তবে সবচেয়ে বেস্ট হচ্ছে এই অপশনটা ইউজ করা, জাস্টিফাই অপশনটা। এখানে আমি ক্লিক করে জাস্টিফাই ক্লিক করলাম, আমাদের প্রয়োজন মোতাবেক স্পেসটা ক্লিয়ার করে দিবে। তাহলে আশা করি এই প্যারাগ্রাফ অপশনের এই ব্যাপারটা ক্লিয়ার। আচ্ছা, এবার আমি আরেকটা বিষয় একটু দেখাই। দেখেন এখানে আমাদের একটা লাইনের পর আরেকটা লাইন, প্রতিটা লাইনের মধ্যে যে গ্যাপগুলো আছে সেগুলো কিন্তু সমান এবং একটা নির্দিষ্ট দূরত্বের। এখন কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে আমাদের লাইনগুলো আরেকটু কাছাকাছি নিয়ে যেতে হবে, সেক্ষেত্রে আমরা কিভাবে কি করব, এই যে স্পেসটা আছে সেটা একটু কমিয়ে দিব।
দেখেন কমিয়ে দিতেছি, খুব বেশি কমাবেন না, তাহলে একটার উপর আর একটা চলে যাবে। যতটুকু প্রয়োজন, যতটুকু দেখতে সুন্দর দেখায় ততটুকু। এটা নর্মালি ফন্টের উপর বেস করে 12 অথবা 13টা হচ্ছে স্ট্যান্ডার্ড ফেস। 13টা অনেকে ইউজ করে, অনেকে 12 ইউজ করে, তবে আমার কাছে 12 সাইজটা সেটা বেস্ট মনে হয়। আচ্ছা, ঠিক হলো একটা ব্যাপার। এবার হচ্ছে এই যে একটা ফন্ট থেকে এইভাবে যে দূরত্বটা, সেটা যদি আপনি কমাতে চান কিভাবে কমাবেন? এই যে এখান থেকে এটা নর্মালি 0 থাকাটাই বেস্ট, তবে অনেকেই এটাকে একটু ইয়া করে, তবে এই খুব বেশি কাছাকাছি নিয়ে গেলে এটা খুব বাজে দেখায়। দেখেন আমি প্রতিটা ফন্টই কিন্তু একেবারে কাছাকাছি নিয়ে গেছি, এখন খুবই বাজে দেখাচ্ছে। তো নর্মালি আপনারা এই কাজটা করবেন না, এই কাজটা খুব বেশি ভালো দেখায় না। এটা সবসময় 0 থাকাটাই বেস্ট। আমি সবসময় সেটাকে 0 রেখে ব্যবহার করি। এই যে 0 রাখলেই ক্লিয়ার। তাহলে আশা করি এই ব্যাপারটাও আপনাদের ক্লিয়ার। তাহলে আমাদের ফন্টের যে ব্যাপারগুলো আছে সেগুলো ক্লিয়ার। আচ্ছা, আমি এখানটার খুব অ্যাডভান্স অপশানে যাচ্ছি না, সেগুলো আমরা যাব প্র্যাকটিক্যাল ক্লাসে যখন যাব তখন আমরা এখান থেকে দেখব। আচ্ছা, এখান থেকে অপশন টাইপের মধ্যে একটা বিষয় গেলে আমরা বিভিন্ন ধরনের অপশন এখান থেকে দেখতে পাচ্ছি নিচে, সেগুলো আপনাদেরকে একটু দেখাই। ফার্স্ট হাফ বা এরকম টাইপের কোনো কিছু যদি লিখতে চাই সেগুলো আমরা অ্যাডভান্স টাইপে দেখবো, এখন আর দেখতেছি না। বেসিক গুলো আমাদের এই পর্যন্ত ক্লিয়ার। আচ্ছা, এবার আমরা আসি এইখানটার আরেকটা অপশন, সেটা হচ্ছে প্যাচ টুল। এই ব্যাপারটাতে আসার আগে আমাদেরকে একটা অপশানে যাই, সেটা হচ্ছে সাপোজ আমি এখান থেকে একটা ইলিপ টুল নিব। ইলিপ টুল, ছোট করে একটা ইলিপ টুল নিলাম। এটার ফিল কালারটা অফ, স্ট্রোক কালারটা অন করে দিলাম এবং এটাকে একটু নিচে নিয়ে গেলাম। আমি এখান থেকে এই টিটা নেই, নিয়ে এই যে এখান থেকে কিছু একটা লেখা শুরু করি। দেখেন এটা কিন্তু পুরোটি জুড়ে কিন্তু এখান থেকে কি হয়ে গেছে, শুরু হয়ে গেছে, মানে সেট হয়ে গেছে। আমাদের লোগোর ক্ষেত্রে এই ধরনের ডিজাইন আমরা প্রায় ব্যবহার করি, তবে এই ধরনের ডিজাইন হচ্ছে উপরে অর্ধেকটার জন্য এই অপশনটা ভালো। কারণ আমি এখান থেকে যদি এটাকে এতটুকু পর্যন্ত রাখি সেই ক্ষেত্রে কিন্তু এটা পারফেক্ট, এতটুকু পর্যন্ত এটা কিন্তু এবার কিন্তু পারফেক্ট। দেখতে পাচ্ছেন এটার ব্যবহারটাও কতটা স্মুথ, বা এই ধরনের কাজগুলো কখন ব্যবহার করতে হবে বা কিভাবে করতে হয়। তাহলে আশা করি এটা আপনাদের জন্য ইজি হয়ে গেছে। এবার আমরা যদি আরেকটা টুল দেখি, ভার্টিক্যাল, এখানে হচ্ছে লম্বালম্বি ভাবে কিছু একটা লিখতে পারবো। এই যে এই ধরনের কাজটা এখানে ব্যবহার করা হয়। আশা করি আপনাদের বেসিক বিষয় এখানে টুল মানে টাইপ টুল নিয়ে আশা করি ক্লিয়ার। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে অন্যান্য বিষয়গুলো দেখব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সে প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।